ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য দেখাবো স্পেশাল একটা ডিজাইন। আর যারা স্পেশাল ডিজাইন পরতে পছন্দ করেন, বোরখার মধ্যে একটু ডিফারেন্ট কিছু পরতে পছন্দ করেন, একদম বোরখাটা পরে নিজেকে স্পেশালভাবে নিজেকে একটু দেখতে চান, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। তো ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে আপনাদেরকে নিরাশ করব না। এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসি আপনাদের জন্য। কথা বাড়াবো না, কারণ আমি নিজেই আজকে খুবই মানে এক্সাইটেড যে বোরখাটা দেখানোর জন্য। অনেক সুন্দর একটা ডিজাইন নিয়ে আসি আপনাদের জন্য। শুরুতেই কিন্তু অ্যাড্রেসটা বলে দিব, কারণ অ্যাড্রেসটা না বললে কিন্তু আপনারা ভিজিট করতে পারবেন না। এটা ঢাকা নিউ মার্কেটের অপোজিটে চাঁদনী চক মার্কেট, Maymuna fashion world, দোকান নাম্বার পঁচাশি, তৃতীয় তলায়, বিল্ডিং নাম্বার সাত। তো কথা আর বাড়াচ্ছি না, সরাসরি চলে যাচ্ছি স্পেশাল ডিজাইনটা। পকেট স্লিভ আবায়ের মধ্যে খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন। যারা ব্রাইডাল কিছু পড়তে পছন্দ করেন, যারা আনকমন কিছু পড়তে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই বোরখাটা। এই যে দেখতে পাচ্ছেন আপনারা, পুরাটা বোরখায় সিটা স্টোনের ওয়ার্ক করা, খুবই সুন্দর একটা ডিজাইন। আর এটার বৈশিষ্ট্য হলো এটা কিন্তু আপনারা দুইভাবে পরতে পারতেছেন। ভিতরে কিন্তু একটা ইনার হাতা আছে, এই যে দেখতে পাচ্ছেন ইনার হাতাটা কিন্তু আপনারা একবার স্ট্রেট করেও পরতে পারবেন, আবার এই হাতাটা কিন্তু পকেট স্লিপ টাইপের, এই যে এখান দিয়ে হাতাটা নিয়েও ফ্যাশনেবল করে পরতে পারবেন। মানে এই বোরখাটা এতটা সুন্দর, জাস্ট আপনারা এসে যখন বোরখাটা ট্রায়াল করবেন তখন বলবেন যে ভাইয়া এত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছেন। আসলে বুঝতে পারবেন। এবং আসলে আমার রিকোয়েস্ট থাকবে বোরখাটা অবশ্যই আপনারা ট্রায়াল করবেন। বোরখাটা নেন বা না নেন, বোরখাটা অবশ্যই পরে দেখবেন যে কত সুন্দর। আচ্ছা, স্টোনের ওয়ার্কটা কিন্তু আছে পুরা বডিটা জুড়ে, আর এটা কিন্তু অ্যাটাচড করা। এই যে ভিতরে কিন্তু একটা ইনার আছে দেখতে পাচ্ছেন। আচ্ছা, ভিতরে ইনারটা কিন্তু এটার সাথে সম্পূর্ণ অ্যাটাচ করা হবে এবং এখানে খুব সুন্দর একটা স্টোনের ওয়ার্ক করা আছে। কালারটা কিন্তু ওয়াও একটা কালার, খুবই সুন্দর একটা কালার, পেঁয়াজ কালার। যারা একটু ডিফারেন্ট কালার পরতে পছন্দ করেন, মানে একদম সোবার আনকমন কালার, তাদের জন্য কিন্তু এই যে এই কালারটা। আর প্রাইসটাও কিন্তু থাকছে একদম মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস, মানে একদম লো প্রাইসের মধ্যে কিন্তু দিচ্ছি বোরখাটা। ফ্যাব্রিক্সটা কিন্তু দুবাই চেরি। আচ্ছা, স্টোনের ওয়ার্কটা কিন্তু আমি আরো আর একটা বার দেখাই দেবো, কারণ স্টোন নিয়ে আপনাদের অনেক অনেক কমপ্লেন থাকে। অনেক সময় আপনারা বলেন যে ভাইয়া দাম যত দিয়েই নেই, আটশো টাকার বোরখা নেই আর আট হাজার টাকা দিয়ে বোরখা নেই, স্টোন তো থাকে না। তাদের জন্য আমি বলবো যে স্টোনটা আপনারা নিজেরা এসে চেক করে নেবেন। আমি আর একটা বারকে দেখাই দেই, একটু ক্যামেরাটা সামনে আনবেন। এই যে দেখেন, এত জোরে জোরে পাঞ্চ করবো, এই যে দেখতে পাচ্ছেন আপনার, এত জোরে জোরে পাঞ্চ করবো, একটা স্টোন কিন্তু এখান থেকে মিসিং হবে না। এই যে দেখতে পাচ্ছেন পুরো স্টোনটা কিন্তু কাপড়ের সাথে এখনো লেগে আছে। ওয়াশে কিন্তু এর চেয়ে বেশি প্রেশার পড়ে না। তারপর ওয়াশের সিস্টেমটাও বলে দিচ্ছি, অবশ্যই আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন। আপনারা যদি বোরখাগুলো ওয়াশিং মেশিনে দেন তাহলে কিন্তু আমাদের, আমরা নিজেরাও কিছু জানি না, তখন কিন্তু পাথরগুলো অবশ্যই পড়বে। ওয়াশিং মেশিনে দিবেন না, জাস্ট শ্যাম্পু ওয়াশ করে হ্যাঙ্গার করে দিবেন, ইজিলি আপনারা পাঁচ সাত বছর নিমেষেই পরতে পারবেন। আচ্ছা, সাথে কিন্তু থাকছে একটা বড় ওড়না। আমি কালারগুলো একটু ঝটপট দেখাবো, কারণ অনেক সুন্দর সুন্দর কালার, তো একটা কালার নিয়ে বসে থাকবো না। এটার প্রাইসটাও কিন্তু একবারে লো প্রাইসের মধ্যে। আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই আপনারা দেখবেন, কারণ খুব সুন্দর সুন্দর কালার নিয়ে আসি। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখা যায় সাবস্ক্রাইব করলে আপনারা পুরো ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। অনেক সময় ওড়নাগুলো আপনারা বলেন যে ছোট ওড়না পরতে পারি না, তাদের জন্য কিন্তু বলবো যে মায়মুনা ফ্যাশন ওয়ার্ল্ড আপনাদের কত বড় একটা ওড়না দিচ্ছে। যারা একটু স্বাস্থ্যবান তারাও কিন্তু এগুলো কাভার করে পরতে পারবেন। আচ্ছা, দেন অ্যানাদার যে কালারটা দেখাবো, একদম ডিপ পার্পল একটা কালার, কলিজা কালারও বলা যায় এটাকে, খুব সুন্দর একটা কালার।
মানে এই কালারগুলোর কারণেই কিন্তু বোরখাটা খুবই সুন্দর। বোরখাটা তো স্পেশাল আছেই, তারপর কালারগুলোর কারণেই কিন্তু বোরখাটা কতটা সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এটা কিন্তু আপনারা deep purple colour, deep purple কালারের মধ্যে কিন্তু ডিজাইনটা। আর স্টোনটা কিন্তু আমরা আপনাদেরকে একবারে হাই কোয়ালিটির এমসি স্টোনটা দেই। এমসি স্টোনটা কি দেখবেন দূর থেকে একটা গ্লেজ দেয়, এটা আপনারা বাইরের ওয়েদারে নেবেন, দেখবেন আরও শেড দিচ্ছে, আরও শেড দিচ্ছে, আরও গ্লেজ দিচ্ছে। সাথে কিন্তু থাকছে একটা ওড়না, দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু ডিজাইনটা। হাতার মধ্যেও কিন্তু খুব সুন্দর একটা কাজ আছে, মানে এটার কাজটা খুবই সুন্দর, রেইনবো স্টোনের কাজ করা, বাট খুবই সুন্দর একটা ডিজাইন। এই যে এখানে অল ওভার কাজ পাবেন। আর স্টোনটা তো আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে দেখাই দেই। স্টোনটা নিয়ে একদম টেনশনের কিছু নেই, সরাসরি চলে আসবেন মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ডে। সরাসরি চলে এসে আপনারা প্রয়োজনে স্টোনটা চেক করে নেবেন। আমরা দেখবেন যে কথায় কাজে এক আছে কিনা। আপনারা বলবেন যে ভাইয়া ভিডিওতে দেখাচ্ছেন একটা, বাট আপনারা স্টোনটা ঠিকই পড়ে যায়। এই জন্য বলবো আপনারা এসে চেক করবেন। এই যে আমি যেরকম চেক করে দিচ্ছি, আপনারা এসেও চেক করবেন যে স্টোনটা আসলেই পড়ে কিনা, ভাইয়া যা বলতেছে আসলেই ঠিক কিনা তাদের কথা। আচ্ছা, একটা একটা কালার আছে দেখতে পাচ্ছেন আপনারা, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু পেঁয়াজ কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার। এটা যে কোনো পার্টি অনুষ্ঠান অকেশনে কিন্তু এই কালারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। যারা একটু আনকমন কালারগুলো পরতে চান, একটু ডিফারেন্ট কালার পরতে চান, তাদের জন্য একটু কালারগুলো। এটা কিন্তু স্কিন কালারের মধ্যে, এটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, স্কিন কালার। আচ্ছা, অনলাইন অর্ডারটাও আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক সময় আপনারা অনলাইন অর্ডার করতে চান, যারা কাছাকাছি আছেন এবং ঢাকার ভিতরে আছেন তাদেরকে বলবো যে আপনারা শোরুমে আসেন, শোরুমে এসে নিজ চোখে দেখে বোরখাটা নিয়ে যান। এত সুন্দর বোরখা যদি না পরে নেন তাহলে আমাদেরও একটা আফসোস থাকে। এই জন্য বলবো ঢাকায় যারা আছেন তারা সরাসরি দোকানে আসবেন, দোকানটা ভিজিট করে যান, দোকানে ভিজিট করে আপনাদের কাঙ্ক্ষিত ডিজাইনটা নিয়ে যান। আর যারা যারা দূর দূরান্তে আছেন, নিতে পারতেছেন না, বোরখাটা দেখেই নিতে হচ্ছে, তাদেরকে বলবো যে অনলাইন অর্ডার প্রসেসিংটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইন অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে ওই যে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, এবং বিকাশ কনফার্ম করতে হবে একশো পঞ্চাশ টাকা। দেন আপনাদের কাঙ্ক্ষিত বোরখাটা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন, পেয়ে যাবেন আপনাদের একদম হাতের কাছে, হাতের মধ্যে পেয়ে যাবেন বোরখাটা। আচ্ছা, এটা একটা কালার আছে স্কিন কালার, খুবই সুন্দর একটা কালার। বোরখাগুলো কিন্তু একদম দেখা মাত্রই আপনারা স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে নিয়ে যাবেন। আচ্ছা, প্রাইস রেঞ্জটা এখন আসি, প্রাইস রেঞ্জটা প্রাইস রেঞ্জটা কতটা, মানে কতটা রিজনেবল প্রাইসে, একদম কিন্তু মার্কেটের মধ্যে চ্যালেঞ্জ করে আমরা প্রাইসে দিচ্ছি আপনাদের। কোয়ালিটি ফুল তো অবশ্যই দিচ্ছি, তারপরও প্রাইজের ক্ষেত্রেও কিন্তু আমরা সর্বোচ্চ লো প্রাইজের মধ্যে আপনাদেরকে দিচ্ছি। এই বোরখাটার প্রাইস আসবে অনলি অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা। ডাবল পার্ট ওড়না, তারপর ডাবল হাতা, এত সুন্দর একটা গর্জিয়াস বোরখা ছাব্বিশশো পঞ্চাশ টাকা আপনাদেরকে দিচ্ছি। সো দেরি করবেন না, যতটা তাড়াতাড়ি সম্ভব। সাইজগুলোও কিন্তু আমাদের বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত আছে, যেহেতু নতুন নিয়ে আসছি সাইজগুলো আমাদের এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো দেরি না করে স্ক্রিনশট দিয়ে আপনারা ইনবক্স করবেন। আর দেখা হবে পরবর্তী ভিডিওতে। এরকম স্পেশাল ডিজাইনগুলো কিন্তু মাইমুনা ফ্যাশন ওয়ার্ল্ড সব সময় আপনাদেরকে দিবে। তো আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।